X square minus 13x minus 48 এর একটি উৎপাদক। এখন যেহেতু দুইটি উৎপাদক দেওয়া নেই, তাই আমরা কিন্তু এটিকে সমাধান করে নির্ণয় করতে হবে। যদি দুইটি উৎপাদক দিয়ে দিত তাহলে কিন্তু আমরা প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারতাম। তাহলে এখন যদি আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের হবে x square minus 13x minus 48। এটিকে আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করলে এই মাঝের সংখ্যাটিকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে এই সংখ্যাটি পুনরায় ফেরত হয় এবং গুণ করলে যাতে 48 হয়। তাহলে আমরা এক্স স্কোয়ার এইখানে মাইনাস 16x plus 3x লিখতে পারি। এই 16টা এক্স থেকে 3টা এক্স গেলে কিন্তু হবে 13টা এক্স, কেননা এই 16টা আছে মাইনাসের এবং 3টা আছে প্লাসের, তাই এই দুইটা বিয়োগ হবে মাইনাস 48, এবং এই 16 এবং 3 গুণ করলে কিন্তু হবে 48। তাহলে আমরা প্রথম দুইটির মধ্যে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস 16, এবং পরে দুইটির মধ্যে আমরা প্লাস 3 কমন নিতে পারি। 3 কমন নিলে থাকবে এক্স মাইনাস 16। এখন যেহেতু দুইটাতে এক্স মাইনাস 16 আছে তাই আমরা এক্স মাইনাস 16 কমন নিতে পারি। তাহলে আমাদের থাকবে এক্স প্লাস 3। এই দুটি কিন্তু উক্ত বাক্যটির উৎপাদক। এখন দেখবো আমরা এই দুটির মধ্যে কোনটি অপশনে আছে। যেটি আমাদের অপশনে থাকবে সেটি হবে সঠিক উত্তর। তাহলে আমাদের অপশনে দেখা যাচ্ছে যে এক্স মাইনাস 3টা এক্স প্লাস 3টা আছে, তাহলে আমাদের অপশন গ হবে সঠিক, অর্থাৎ এক্স প্লাস 3।